সাতক্ষীরা থেকে খুলনা জিরো পয়েন্ট। আসসালামু আলাইকুম, টেন প্লাস দৃশ্যপটের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমাদের টেন প্লাস দৃশ্যপটের ক্যামেরায় সাতক্ষীরা থেকে খুলনা জিরো পয়েন্ট পর্যন্ত দেখাবো। আশা করি সবাই দেখতে থাকবেন। আমরা পাটকেলঘাটা বাজার পার হয়ে সামনের দিকে এগোচ্ছি। এটা হলো কপোতাক্ষ নদ, এটার উপর দিয়ে যে ব্রিজটা চলে আসছে, এই যে দেখেন লেখা আছে।
আমরা একটা প্রজেক্টের কাজে আসছিলাম, এই যে বিনেরপোতা কৃষি গবেষণা কেন্দ্রে ছিলাম আজকে চার দিন, এখন খুলনা যাচ্ছি আবার।
এটা হচ্ছে মদনপুরা বাজার। মদনপুরা বাজার পার হয়ে আমরা সুভাষিনী বাজার পার হয়ে সামনের দিকে এগোচ্ছি। আমরা আসলে জিরো পয়েন্ট পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এটা হলো আমরা একটু ভিতরের রোড নিয়েছি, চুকনগরের আগে আমরা বামে রোড নিয়েছি। এখানে একটা বধ্যভূমি আছে, দেখতে পারতেছেন সবাই। এটা হলো গণহত্যা বধ্যভূমি। এখন এই যে সরু রাস্তাটা দিয়ে আমরা চুকনগর বাজার পার হয়ে সামনে উঠবো। এই যে এখানে চলে আসছি, দেখতে পারতেছেন। এটা হলো আবার মেইন সড়কেই উঠলাম। হঠাৎ করেই সামনে পড়ে গেল হিন্দু ভাই বোনদের যে রথযাত্রা গেল কয়েকদিন আগে, আমার ভিডিওটা দুই দিন আগে সম্ভবত। আর এখন আমরা এই যে ফোর লেনে চলে আসছি, আমরা সামনের দিকে এগোচ্ছি। কথা বলতে বলতে আমরা চলে আসলাম ডুমুরিয়া বাজার। আসলে ডুমুরিয়া বাজারের এই মসজিদটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। ডুমুরিয়া উপজেলার আয়তন প্রায় চারশো চুয়ান্ন কিলোমিটার। বলতে বলতে আমরা জিরো পয়েন্টের খুব কাছাকাছি চলে আসছি। আর এই রাস্তাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে বাংলাদেশ ঘুরি বাংলাদেশ তুলে এই স্লোগানে এগিয়ে যাবে টেন প্লাস দৃশ্যপট। বলতে বলতে চলে আসলাম জিরো পয়েন্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর রাত্রি যাপন করবো আছে এখানে, সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।